আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি ফরিদপুর জেলার সদরপুর থানার বাইশরশি জমিদার বাড়ি, যেটা এক গৌরবময় ঐতিহ্যের জীবন্ত প্রতিচ্ছবি। এই গ্রামটি ইতিহাস আর ঐতিহ্যের এক নিভৃত কোণে গড়ে ওঠা একটি প্রাচীন জনপদ। বাইশরশি জমিদার বাড়িটি শুধু ইট পাথরের গাঁথুনি নয়, এটি এক সময়কার বাংলার জমিদার শাসন ব্যবস্থা, ক্ষমতার দম্ভ, শোষণ, সাংস্কৃতিক দ্বিমুখিতা এবং ধর্মীয় বৈষম্যর প্রতীকও বটে। প্রায় আঠারো থেকে উনিশ শতকের মাঝামাঝি সময়ে সাহা পরিবার দ্বারা এই জমিদার বাড়িটির গোড়াপত্তন শুরু হয়। সাহারা মূলত লবণ ও কৃষি পণ্যের ব্যবসা থেকে আর্থিকভাবে শক্তিশালী হয়ে জমিদারির মালিকানা অর্জন করেন। উদ্ধরণচন্দ্র সাহা ছিলেন এই পরিবারের কর্ণধার। তার নেতৃত্বে জমিদার ও জমিদারিত্বের ভিত্তি গড়ে ওঠে। পরবর্তীতে হরেকৃষ্ণ সাহা জমিদারির হাল ধরেন এবং প্রভাব বিস্তার করেন। তবে এই জমিদার পরিবারের সামাজিক ভূমিকা ছিল সবসময় মানবিক, এমনটা নয়। যদিও বাইশরশি জমিদাররা ফরিদপুর সরকারি রাজেন্দ্র কলেজ প্রতিষ্ঠায় আর্থিক সহায়তা দিয়েছিলেন এবং কিছু শিক্ষা প্রতিষ্ঠান গড়তে সাহায্য করেছিলেন। তাদের এই অবদান কখনোই তাদের শোষণমূলক এবং একচোখা নীতিকে ঢাকা দিতে পারে না। স্থানীয় ইতিহাস অনুসারে বাইশরশি সাহা জমিদাররা মুসলমানদের প্রতি বৈষম্যমূলক আচরণ করতেন। তারা কখনো কোনো কল্যাণমূলক কাজ মুসলমানদের জন্য করেননি। এমনকি গরিব মুসলমানদের সমাজ থেকে দূরে সরিয়ে রাখার জন্য বিভিন্ন কলা কৌশল তারা অবলম্বন করেছেন। অভিযোগ রয়েছে, জমি সংক্রান্ত বিরোধে তারা মুসলিম কৃষকদের উপর শারীরিক ও অর্থনৈতিক নির্যাতন চালাতেন। দাস প্রথার নামে দরিদ্র শ্রেণীর মানুষকে বাধ্যতামূলক বাধ্যতামূলকভাবে খাটানো হতো, আর তাদের কর্মপরিবেশ ছিল অত্যন্ত অমানবিক। জমিদারদের দম্ভ ছিল তাদের জীবনধারার, সেটা প্রকাশ পেয়েছে। দোতলা রাজপ্রাসাদ নির্মাণ করেছে, একটা নয় দুটো নয়, তাদের অসংখ্য প্রাসাদ রয়েছে যেগুলো প্রায় দোতলা বিশিষ্ট, যার ভিতরে ছিল বারান্দা, ছিল ফুলের বাগান, অতিথিশালা, দরবার হল, নারী মহল, গোপন করিডোর। সবসময় তারা এখানে ভোগ বিলাসিতা নিয়ে ব্যস্ত থাকত। যদিও এই স্থাপত্যশৈলীতে বাংলা ঐতিহ্যের সাথে ইউরোপীয় ঔপনিবেশিক রীতির ছোঁয়া দেখা যায়, কিন্তু তা ছিল কেবলই নিজেদের আভিজাত্য প্রদর্শনের মাধ্যম। ঘরের ভিতরে যেখানে রয়েছে নাট্যমঞ্চ, সেখানে সাধারণত দরিদ্র শ্রেণীর এমনকি যে কোনো মুসলিমকেই ঢুকার অনুমতি দেওয়া হতো না। নাট্য অনুষ্ঠান, কবিগান, পালাগান, যাত্রাপালা অনুষ্ঠানগুলো হতো মূলত অভিজাত শ্রেণীর জন্য। আর যেসব ধর্মীয় উৎসব আয়োজিত হতো সেগুলো হিন্দু সম্প্রদায়ের জন্য উন্মুক্ত থাকলেও মুসলিম সম্প্রদায়ের অংশগ্রহণ ছিল অব্যবস্থাপনার শিকার। এই কারণে বাইশরশির অনেক মূল্যবান পরিবার ঐতিহ্যবাহী উৎসব থেকেও দূরে থাকত। বাড়ির দক্ষিণাংশে গবাদি পশুর খামার রয়েছে। খাদ্য সংরক্ষণের জন্য গোলাঘর এবং দাস দাসীদের থাকার কোঠা ছিল। পশ্চিমে রথযাত্রার মণ্ডপ ও পূজার স্থায়ী মঞ্চ থাকলেও আশেপাশে কোনো মসজিদের অস্তিত্ব দেখা যায় না। মুসলিম প্রজাদের ধর্মীয় চাহিদার প্রতি কোনো ধরনের ইতিবাচক মনোভাব এই জমিদারদের ছিল না। আপনারা জেনে থাকবেন, আপনারা স্কুল কলেজে পাঠ্য বইয়ে পড়েছেন, তৎকালীন সময়ে জমিদারেরা গরিব কৃষকদেরকে জোর করে নীলের চাষ করাতো। বলতে গেলে তখনকার সময়ে জমিদাররা প্রায় সবাই ছিল অমানবিক, অত্যাচার করে, বিশেষ করে মুসলিম সম্প্রদায়কে তারা অত্যাচার করে সবসময় নিজেদেরকে আরামায়েশে রাখতেন, নিজেদের স্বার্থ হাসিল করতেন। এই জমিদার পরিবারের একজন প্রভাবশালী সদস্য ছিলেন মহিমচন্দ্র রায়, যিনি ইংরেজ সরকারের কাছ থেকে বাহাদুর উপাধি লাভ করেছিলেন। তিনি রাজনীতিতেও সক্রিয় ছিলেন এবং কিছু অবকাঠামোগত উন্নয়নে যুক্ত থাকলেও তার সময়ে শোষণ নীতি ও শ্রেণীভেদ বজায় ছিল। জনসেবার নামে যেসব শিক্ষা প্রতিষ্ঠান সহ আরও অনেক প্রতিষ্ঠান তারা গড়ে তুলেছিলেন, মূলত তা ছিল ব্রিটিশ প্রতিপত্তির প্রদর্শন বা ব্রিটিশ প্রশাসনের অনুগ্রহ অর্জনের কৌশল। বছরের বিভিন্ন সময়ে জমিদার বাড়িতে দুর্গাপূজা, সরস্বতী পূজা সহ বিভিন্ন ধরনের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হতো। যদিও এই উৎসবগুলোতে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের অংশগ্রহণ ছিল, সেখানে মুসলিমদের কোনো অনুষ্ঠানে তাদেরকে মোটেও দাওয়াত দেওয়া হতো না, মোটেও তাদেরকে ইনভাইট করা হতো না। তাদের উপস্থিতি সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। অনেক সময় মুসলিম কৃষকরা এসব উৎসবে তাদেরকে জোরপূর্বক শ্রম দেওয়া হতো, কিন্তু কিন্তু তারা উৎসবকে উপভোগ করতে পারতেন না। আর জোরপূর্বক এই শ্রমের বিনিময়ে তারা এই গরিব শ্রমিকদেরকে, গরিব কৃষকদেরকে কোনো পারিশ্রমিক দিতেন না।
কালের আবর্তে জমিদার ব্যবস্থার বিলুপ্তির পর এই ঐতিহ্যবাহী বাড়িটির রক্ষণাবেক্ষণ অবহেলার শিকার হয়। সাহা পরিবারের উত্তরসূরিরা শহরে বা বিদেশে চলে যান। তাদের শেষ বাড়িটির রক্ষণাবেক্ষণের দায়িত্ব যিনি ছিলেন, একাত্তরের মুক্তিযুদ্ধের পর তিনিও ভারতে চলে যান। বর্তমানে বাড়িটির একাংশ সরকারি ভূমি অফিস হিসাবে ব্যবহৃত হচ্ছে, যা ওই ঐতিহ্যবাহী স্থাপনার জন্য মর্যাদা হানিকর। বাড়ির অনেকাংশ ইতিমধ্যে ধ্বংসপ্রায়। ছাদের কার্নিশ ভেঙে পড়েছে, দেয়ালের চুন খসে পড়েছে, জানালা দরজা চুরি হয়ে গেছে, পুকুর পাড়ে আবর্জনা জমে আছে এবং প্রবেশপথে আগাছার একটা পুরো জঙ্গলের মতো অবস্থা ধারণ করেছে। দুঃখজনকভাবে আজকের তরুণ প্রজন্ম এই বাড়িটির প্রকৃত ইতিহাস, বিশেষ করে জমিদারদের যে শোষণমূলক আচরণ ও সামাজিক বৈষম্যের বিষয়টি তারা পরিপূর্ণই অজ্ঞাত। তারা এই বিষয়টি মোটেও জানে না। অথচ এই ইতিহাস জানাটা ছিল অত্যন্ত জরুরি, যাতে ভবিষ্যৎ প্রজন্ম ভ্রান্ত গৌরবের মোহে কখনোই না পড়ে। এই জমিদার বাড়ি যদি সংরক্ষিত হয়, তবে তা শুধু স্থাপত্য নয়, বরং আমাদের অতীত সমাজ ব্যবস্থার শিক্ষণীয় অধ্যায় হিসেবে কাজ করতে পারে। জমিদারের গ্ল্যামার নয়, বরং তাদের স্ববিরোধিতা ও বৈষম্যের চিত্র তুলে ধরাই হবে সঠিক ইতিহাস সংরক্ষণ। বন্ধুরা, বাইশরশি জমিদার বাড়িটি শুধু ইট পাথরের নির্মাণ নয়, এটি একটি জাতির ঐতিহাসিক স্মৃতির অংশ, যেখানে রয়েছে আত্মপরিচয়ের শিকড়। এই বাড়ির প্রতিটি কোণ, প্রতিটি দেয়াল যেন আজও অতীত জীবনের অতীত দিনের কাহিনী আমাদেরকে প্রতিনিয়ত শোনায়। সেই গল্পগুলো রক্ষা করাই আমাদের দায়িত্ব, কারণ ইতিহাস সংরক্ষণই ভবিষ্যৎ গড়ার আমাদের প্রধান ধাপ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। আপনাদের সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।